সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যেন প্রত্যেকটা দিন আমরা প্রভুতে সুন্দরভাবে এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে যেন এগিয়ে চলতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করি। আশা করি আজকের কি বিষয় নিয়ে আলোচনা করব তোমরা বুঝতেই পেরে গিয়েছো। এবং আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা এক দিদিভাই আমার থেকে জানতে চেয়েছো। অনেকগুলো প্রশ্ন তুমি করেছো এবং এতগুলো প্রশ্নের উত্তর একসঙ্গে আমার দেওয়া সম্ভব নয়, কারণ এই বিষয়গুলো অনেক গভীর বিষয়। এই সমস্ত বিষয় নিয়ে সামনাসামনি বসে আলোচনা করতে হয়, কিন্তু যেহেতু সেই সুযোগ আমাদের নেই, এই ভিডিওর মধ্য দিয়েই করতে হবে এবং ভিডিও অনেক লং হয় না, তো আমি চেষ্টা করব যতটা পারবো আজকের আমি বলবো এবং আবারও অন্য কোনো একদিন সেই বিষয় নিয়ে আমি জানাবো। কিন্তু আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমার প্রশ্ন অনুসারে আমি সেই বিষয় নিয়েছি এবং সেই বিষয় নিয়েই আলোচনা করতে চাই। তো শুধুমাত্র তোমার জন্য নয়, সকলের জন্য আমাদের জানা দরকার এবং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রভু যিশুকে বিশ্বাস করি, প্রভু যিশুকে বিশ্বাস করে প্রভু যিশুর পথে চলি ঠিকই, কিন্তু এই নানান রকমের প্রশ্ন, নানান রকমের কোয়ারি, নানা রকমের সমস্যার সম্মুখীনও আমরা হই এবং যখন সম্মুখীন হই, যদি আমাদের কাছে প্রশ্নের উত্তর না থাকে, আমরা কিন্তু তাহলে সঠিক উত্তর তাদেরকে দিতে পারি না। তাই এই সমস্যাগুলো তখন আমাদের হয়। আজকের আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। তো তোমার কমেন্ট অনুসারে একটি প্রশ্নের উত্তর আমি দেব। তুমি আমাকে একটি প্রশ্ন করেছো যে হিন্দু সনাতন ধর্মকে কেন ছোট করা হয়েছে বাইবেলে? বাইবেল নিয়ে, যিশুকে নিয়ে সনাতন ধর্ম বা গীতাতে তো কোনো কিছুই বলা নেই। বাইবেল অথবা প্রভু যীশু খ্রিস্টকে নিয়ে গীতাতে তো কোনো খারাপ কথা বা কোনো বিষয় নিয়ে আলোচনা করা নেই। তাহলে বাইবেলে কেন হিন্দু সনাতন ধর্মকে ছোট করা হয়েছে? আর আমি সেই প্রশ্নের উত্তর দিতে চাই যে দেখো, একটু আমরা বুঝবো এই সনাতন শব্দের অর্থ কী এবং ধর্ম আসলে কি। এই ধরনের উত্তরগুলো খুঁজতে গেলে অনেকটা সময় পেরিয়ে যাবে, অনেকটা সময়, অনেক কিছু আলোচনা, অনেক গভীর তত্ত্ব, অনেক বিষয় এখানে রয়েছে, কিন্তু এত আমাদের জানা সম্ভব নয় এই সময়ের মধ্যে। তবে বলে রাখি, সনাতন শব্দের অর্থ হলো কি শাশ্বত, যার শুরু নেই, যার শেষ নেই, যার আদি নেই, যার অন্ত নেই, যার চিরন্তন, যার শাশ্বত, তাই হলো সনাতন। এখন কথা হলো, হিন্দু ধর্ম হলো সনাতন ধর্ম, আদি ধর্ম, একেবারে সত্যি কথা, একদমই তাই। কারণ যীশুখ্রিস্ট তো কোথায়, যীশুখ্রিস্টের জন্মের বহু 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 বছর আগের থেকে হিন্দু সনাতন ধর্ম। তো সেই ধর্ম অবশ্যই আদি ধর্ম, সেই ধর্ম অবশ্যই সত্য ধর্ম এবং সেই ধর্ম অবশ্যই শাশ্বত চিরন্তন ধর্ম। তবে এই জায়গায় একটি বিষয় আমি বলতে চাই, ধর্ম, হিন্দু ধর্ম হলো সনাতন ধর্ম, কিন্তু ধর্ম তো পরে, আগে তো পৃথিবী সৃষ্টি, আগে তো মানুষ সৃষ্টি, আগে তো গাছপালা সৃষ্টি, আগে এই জগৎ সৃষ্টি, তারপর তো ধর্মের বিষয় আসছে, তারপর তো ভাগাভাগির বিষয় আসছে, তারপর তো সমস্ত সম্প্রদায়ের বিষয়, জাত পাত বর্ণ সমস্ত কিছু আসছে। মানুষে যদি না থাকতো তাহলে তো এগুলো আসতো না। মানুষে যদি না থাকতো এই পৃথিবীতে তাহলে এই সমস্ত কিছুর প্রয়োজনই পড়তো না, কারণ ধর্ম তো মানুষেরই জন্য, মানুষের ভালোর জন্য। তো সেই মানুষের যদি সৃষ্টি না হতো তাহলে এগুলো আসতো না। এই মানুষকে সৃষ্টি করলো কে? এই মানুষ কোথা থেকে আসলো? এই জগতে গাছপালা পশু পাখি কোথা থেকে আসলো? জীব জগৎ কোথা থেকে আসলো? আকাশ বাতাস আসলো কোথা থেকে? সৃষ্টিকর্তা অবশ্যই আছে। আমি বিজ্ঞানের ভাষায় বলবো না, কারণ বিজ্ঞান সে তার নিজের ভাষায় প্রমাণ করবে যে সৃষ্টির বিষয়, সে তার নিজের বিষয়ে নিজের ভাষায় প্রমাণ করবে এই সকল বিষয়। বিজ্ঞান তো পরে, আবারও বলছি, মানুষ না থাকলে বিজ্ঞান আসতো না। তো সেই কারণে বলছি যে এই সকল বিষয় সৃষ্টিকর্তা কে? তিনি তো ঈশ্বর, সর্বশক্তিমান, তাকে আমরা সবাই আরাধনা করি। তিনিই হলেন আদি, তিনিই হলেন অন্ত, তিনিই হলেন চিরকালীন, তিনি হলেন ঈশ্বর। সনাতন যদি কেউ হয়েই থাকেন সে হলেন ঈশ্বর। সেই ঈশ্বরের আরাধনা করো, সেই ঈশ্বরের পথে দৌড়াও, সেই ঈশ্বরের পথে ছোটো, ঈশ্বরকে জানার জন্য এগিয়ে চলো, ধর্মকে জানার জন্য নয়। প্রথম বিষয়, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম অনন্তকালীন, চিরকালীন, এর কোনো শেষ নেই, এ চিরকাল থাকবে। কিন্তু এ কথা মনে রেখো, ঈশ্বর যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের বিচারকর্তা, যিনি আমাদের বিচার করবেন, তিনি আদি অনন্ত, তিনি চিরকাল থাকবেন, তার কিন্তু শেষ নেই। তো সেই কারণের জন্য বলছি, ধর্ম অবশ্যই সনাতন, হিন্দু ধর্ম অবশ্যই সনাতন, প্রায় চার পাঁচ হাজার বছর আগের ধর্ম হিন্দু ধর্ম। কিন্তু ঈশ্বর যদি না থাকতেন পৃথিবীই হতো না। তো ঈশ্বর হলেন একমাত্র সনাতন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলি, যেহেতু আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, আমরা ঈশ্বরের পথে চলি, আমরা কাউকে আঘাত করি না, কারণ আমাদের শিক্ষা সেটা নয়। সেই জায়গায় যখন বিশেষ করে প্রভু যিশুকে বিশ্বাস করি, সেখানে তো শিক্ষা আমাদের সেটা নয়ই। আমরা অনেক কথা অনেক কিছু বলি। তোমরা আমাকে প্রশ্ন করলে যে বাইবেলে নাকি হিন্দু ধর্ম বা সনাতন ধর্মকে নিয়ে ছোট করা আছে, আঘাত করা আছে। আমি একটিবারের জন্য বলতে চাই, তুমি কি বাইবেল পড়েছো?
তুমি যদি বাইবেল পড়ে থাকো তাহলে আমাকে জানিও কোন জায়গায় আঘাত করা আছে। না পড়ে না জেনে যেটা আমরা সাধারণ চোখে দেখতে পাই তা দেখে যেন কখনোই বিচার না করি। যেটা আমরা দেখতে চাই বা দেখতে পাচ্ছি আগে তার সত্য প্রমাণ জানতে হবে, আগে তার যাচাই করতে হবে, তারপর সেটা নিয়ে আমরা মন্তব্য করব। আর আমি এটা বিশ্বাস করি গীতাতে যিশুকে নিয়ে কোনো বিষয় লেখা নেই এবং যিশুর বিষয় নিয়ে কিচ্ছু আলোচনা করা নেই। ঠিক একইভাবে বাইবেলেও হিন্দু ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক বা অন্য কোনো দেবদেবী আরাধনার বিষয় বলো, কোনো কিছুই বিরূপ বা বিরুদ্ধে লেখা নেই। এখন প্রশ্ন হলো যে তাহলে মূর্তি পূজা করতে কেন বারণ করা হয়? আমি সকল বিষয়ে আসছি, কিন্তু আগে একটা জিনিস জেনে রাখো, বাইবেল কোনো ধর্মের সপক্ষেও নয়, বাইবেল কোনো ধর্মের বিপক্ষেও নয়। বাইবেল সম্পূর্ণ আলাদা একটি গ্রন্থ, যেই গ্রন্থ থেকে আমরা ঈশ্বরের মহিমাকে জানতে পারি, যেই গ্রন্থের মধ্যে ঈশ্বরের মহিমা প্রকাশ করা হয়েছে। আর এই বাইবেল কোনো মানুষের নিজের ভাষায় লেখা নয় যে তার মন গড়া কথা এখানে লেখা আছে। যতক্ষণ না পড়বে, যতক্ষণ না বিষয়টা নিয়ে স্টাডি করবে, ততক্ষণ বুঝতে পারবে না। বিশ্বাস করবে কি না করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত, তোমার পার্সোনাল ব্যাপার। সেই জায়গায় কেউ কোনো কিছুতেই হস্তক্ষেপ করবে না। কিন্তু তোমাকে আগে নিজেকে শিখতে লাগবে, সত্যটা জানতে হবে। যদি তুমি বোঝো, যদি তুমি মনে হয় যে না এখানে ভুল আছে, তাহলে তুমি সরে যাও। কিন্তু যদি মনে হয় যে না এখানে ঠিক আছে, তখন সেটা নিয়ে আলোচনা করো। কিন্তু আমরা না জেনে অনেক কিছুতেই অনেক কমেন্ট করে বসি, তাই এটা আমাদের বড় ভুল। আর সেই জায়গায় আমি বলবো, যখন আমাদের কোনো বড় ভুল হয় সেখানে নিজেদেরকে নত রাখা উচিত, সেখানে নিজেদেরকে নত থাকা উচিত। এই যে নতর বিষয় বললাম, এইখানেই বলি, যেখানে আমরা প্রভু যিশুর শিক্ষায় চলি, প্রভু যিশুকে বিশ্বাস করে চলি, প্রভু যিশু তিনি নিজে একজন উদাহরণ কিভাবে নত থাকতে হয়। আমরা সবাই জানি প্রভু যিশু মানুষের জন্য এসেছিলেন। তো যেহেতু তিনি মানুষের জন্য এসেছিলেন, সেই মানুষ যেন ঠিক থাকে, সেই মানুষ যেন রক্ষা পায়, তার জন্য সে নিজে নত হয়েছিলেন। তার সেই নততার কথা সে আমরা সবাই জানি, তিনি কতটা নম্র ছিলেন তাও আমরা সবাই জানি। আর আজকের যখন আমরা বিশ্বাসীরা কিংবা যারা প্রভু যিশুর পথের অনুসরণকারী আমরা চলছি, প্রভু যিশুর শিক্ষাকে পালন করে চলছি, অবশ্যই এই শিক্ষায় আমরা শিক্ষিত। যা বাইবেলে বলা আছে যে নিজেকে নত করে তাকে উন্নত করা যাইবে, যা প্রভু যীশু সকল সময়ের জন্য বলছেন, শিক্ষা দিচ্ছেন। তো সেখানে দাঁড়িয়ে আমরা কি করে বলি যে বাইবেলে অন্য ধর্মকে আঘাত করা বা ছোট করা আছে? কি করে বলি যেই বাইবেলে ঈশ্বরের মহিমা প্রকাশ করা হয়েছে? বাইবেল একটা আশ্চর্যজনক ওয়ান্ডারফুল বই, যেখানে ঈশ্বরের মহিমাকে প্রকাশ করা, ঈশ্বরের সত্যকে প্রকাশ করা, সেই জায়গা সেই জায়গা কখনো কি কাউকে আঘাত করার বিষয় শিক্ষা দেয়? সেই বই কি কখনো কাউকে আঘাত করে? যা ঈশ্বরের, সেখানে ঈশ্বরের সত্য থাকবে, ঈশ্বরের পবিত্রতা থাকবে। কাউকে আঘাত করা, কাউকে ছোট করা, এই শিক্ষা কখনো প্রভু ঈশ্বর আমাদেরকে দেন না। ঈশ্বরের দেওয়া শিক্ষা আছে, সেই শিক্ষাগুলো কি আমরা শুনি? সেই শিক্ষাগুলো কি আমরা পালন করি? আমরা হয়তো জানি না, তাই আমরা বুঝতে পারবো না। কিন্তু জেনে রাখবে, ঈশ্বর আমাদেরকে শিক্ষা দেন। তিনি আমাদের গুরু, তিনি আমাদের মেন্টার, তিনি আমাদের শিক্ষক। প্রত্যেক মুহূর্তে চলতে গেলে তিনি আমাদের শিক্ষা দেন, আর সেই শিক্ষা আমরা এই বাইবেল থেকে পাই। তো এবার আমরা চিন্তা করি যে সেই বইতে, সেই জায়গায় কিভাবে এক ধর্মকে নিয়ে, যেই ধর্ম সত্য ধর্ম, আদি ধর্ম, চিরকালের ধর্ম, সেই ধর্মকে নিয়ে আঘাত করা হবে বা ছোট ছোট কথা বলা হবে, এটা আমাদের বোঝার ভুল। এইবার আসি মূর্তি পূজার বিষয় নিয়ে। যেহেতু আমরা এই কথা বলছি, যেহেতু বাইবেলে মূর্তি পূজা বা প্রসাদ খাবার বিষয়টা নিয়ে বিরোধিতা করছে, এটা আমি স্বীকার করছি, এটা আমরা স্বীকার করব, কারণ বাইবেল সত্যি মূর্তি পূজার বিরোধী করেন, অর্থাৎ মূর্তি পূজার বিরোধিতা করে। প্রসাদ খাওয়ার বিষয় নিয়েও আলোচনা করা আছে। তো কেন মূর্তি পূজার বিরোধিতা করে, এই জায়গাটা বলি, সমস্যাটা আমাদের এই জায়গাতেই। দেখো, ঈশ্বর তিনি সর্বশক্তিমান, তাকে চোখে দেখা যায় না, কেউই কোনো দিনের জন্য তাকে দেখতে পায়নি, আর কেউই কোনো দিনের জন্য তাকে দেখতে পাবেও না। তাকে দেখা যায় না, তাকে স্পর্শ করা যায় না, তাকে অনুভব করতে হয়। তিনি হলেন ঈশ্বর। বাইবেলে কেন মূর্তি পূজার বিরোধিতা করা আছে? আর সেই জায়গায় যেহেতু হিন্দু ধর্ম, সনাতন ধর্ম পৌত্তলিকতায় বিশ্বাসী, তো সেই জায়গায় এসে আমাদের আঘাত লাগে। কিন্তু আমি এখানে বলতে চাই, শুধুমাত্র যে এই পৃথিবীতে যত ধর্ম আছে সেই সব ধর্মের মধ্যে শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মই পৌত্তলিকতায় বিশ্বাসী তা কিন্তু নয়, একেবারের জন্যই তা নয়। যদি আমরা একটু ভালো করে মোবাইল ফোন ঘাঁটি, গুগলে সার্চ করি বা আরও অন্যান্য বইপত্র পড়ি, আমরা দেখতে পারবো। যদি প্রাচীন গ্রিক দেখি, রোমান ধর্ম দেখি, মিশরীয় ধর্ম দেখি, ঠিক একইভাবে তারাও কিন্তু পৌত্তলিকতায় বিশ্বাসী, যেমনটা আমরা হিন্দু ধর্মের প্রত্যেক মানুষ পৌত্তলিকতায় বিশ্বাসী। পৌত্তলিকতায় বিশ্বাসী অর্থাৎ তারা বহু দেবদেবী বা অনেক দেবদেবীর আরাধনা করে। তারা বহু ঈশ্বরে বিশ্বাসী, তারা এক ঈশ্বরবাদী নয়, তারা বহু ঈশ্বরবাদী। এই হলো তফাৎ। তো এই যে প্রাচীন গ্রিক, তারা জুপিটার, ভেনাস, অ্যাপোলো, জিউস এই সমস্ত দেবদেবীর আরাধনা করে। যদি আমরা মিশরীয় ধর্ম দেখি, সেখানে হোরাস, আইসিস, ওসিরিস এই সমস্ত দেবদেবীর আরাধনা করে। আর আমরা হিন্দু ধর্ম তো ভালো করে জানি, শিব, দুর্গা, গণেশ এই সমস্ত দেবদেবীর আরাধনা তারা করে থাকেন। এইবারে বিষয় হলো, যেহেতু প্রভু যীশু খ্রিস্টেতে যারা বিশ্বাসী তারা এক ঈশ্বরকে বিশ্বাস করে, তারা এক ঈশ্বরকে বিশ্বাস করে, এক ঈশ্বরে বিশ্বাসী তারা, কারণ জানে পিতা একজন আর তিনি আমাদের সমস্ত কিছু দান করেন। সেই জন্য ঈশ্বর একজনই, এই কথাও কিন্তু আমরা সবাই জানি। যারা কিনা বহু ঈশ্বরের আরাধনা করে তারাও জানেন যে ঈশ্বর একজন, যিনি স্বর্গে আছেন, যিনি আমাদের পরিচালনা করেন। এই ঈশ্বর একজন, এ কথা সবাই বিশ্বাস করে। সে যতই নানা দেবদেবীর আরাধনা করুক না কেন, সেও এ কথা বিশ্বাস করে ঈশ্বর একজন। আর এই যে ঈশ্বর একজন, যিনি সর্বশক্তিমান, যিনি আকাশ পৃথিবী বায়ুমণ্ডল সকল কিছুর সৃষ্টিকর্তা, সেই ঈশ্বরের পুত্র হলেন প্রভু যীশু খ্রিস্ট। সেই ঈশ্বরের পুত্র হলেন প্রভু যীশু খ্রিস্ট। তোমরা সমস্ত জায়গায় দেখো, ইভেন বাইবেল দেখো আগে, তারপর সকল কিছু দেখো, সেখানে উত্তর পাবে। একমাত্র ঈশ্বরের পুত্র হলেন প্রভু যীশু খ্রিস্ট। আর যেহেতু পুত্র একজন, পিতা একজন, যে পুত্র একজনকে বিশ্বাস করবে সে তো একজন পিতা, তাকে তো বিশ্বাস করবেই। আর এই যে এক ঈশ্বর, যেহেতু বিশ্বাসীরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তারা ওই এক ঈশ্বরকে মানে, এক ঈশ্বরকেই শ্রদ্ধা করে। সেই কারণের জন্যই বাইবেলে আমাদেরকে বলা আছে যে ঈশ্বর একজন, তিনি সব কিছু সৃষ্টিকর্তা, আর যত দেবদেবী মূর্তিসমূহ আছে তা মানুষ বানিয়েছে। এই কারণের জন্যই আমাদের বিরোধিতা, আমাদের দ্বন্দ্ব। আমরা বলি বাইবেলে হিন্দুদেরকে নিয়ে ছোট করা আছে, আঘাত করা আছে, কিন্তু বিষয়টা তা নয়। বাইবেল এখানে বলি, বাইবেল কিন্তু কারোর নিজের ভাষায় লেখা নয়। আবারও বলছি, বিভিন্ন নথিপত্র, দলিল, তথ্য, এই সমস্ত পুঁথি গ্রন্থ বিভিন্ন কিছু নির্ভর করে সমস্ত কিছুর প্রমাণ থেকে এই বাইবেল তৈরি হয়েছে। এই বাইবেল বর্ণিত হয়েছে দুই তিন বছর কিংবা পাঁচশো ছশো বছরেও নয়, অনেকটা সময় লেগেছে। নানা তথ্য প্রমাণ ঘেঁটে তার সত্যতা যাচাই করে বাইবেল তৈরি হয়েছে। এই বাইবেল রচিত, এই বাইবেল বর্ণিত, এই বাইবেল ঈশ্বরের সত্য প্রকাশ করা আছে। কাজে এই বাইবেলে মানুষের নিজের মন গড়া কথা লেখা নেই।
যেহেতু বাইবেলে মূর্তিদের বিষয় লেখা আছে, তখন আমরা যদি পড়ি পুরাতন নিয়ম দেখি তাহলে বোঝা যাবে, আমরা তো আজকের দেখলাম যে পৌত্তলিকতায় বিশ্বাসী প্রাচীন গ্রিকেরা, রোমান ধর্মরা, মিশরীয় ধর্ম, আমরা মিশরের ইতিহাস পাই বাইবেল পড়লে, আমরা গ্রিকদের বিষয়ও দেখতে পাই, রোমানদের বিষয়ও দেখতে পাই, তারাও কিন্তু অনেকে মূর্তি পূজায় বিশ্বাসী ছিল। তাই তাদেরকে জানানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্যই ঈশ্বরের সত্য কি, ঈশ্বর কে, তাদেরকে জানানোর জন্যই কিন্তু সেই সকল বিষয় নিয়ে উল্লেখ আছে। এই মূর্তি পূজা, তার প্রসাদ খাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে উল্লেখ আছে। তো সেই কারণের জন্য বলছি, আমাদের বোঝা উচিত বাইবেল কাউকে আঘাত করছে না, সময়ের সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, প্রেক্ষাপট অনুসারে তা রচিত হয়েছে। বাইবেলে কাউকে আঘাত করা বা ছোট করা নেই, কখনোর জন্য বাইবেল তা করবেন না। কারণ বাইবেলে প্রভু যীশু খ্রিস্টের শিক্ষা আছে, যার নিজের জীবনের নততা, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সারা জীবন নততায় থাকতে, তো কি করে সেখানে তিনি তার গ্রন্থে তার বাক্যের মধ্য দিয়ে অপরকে আঘাত করতে শেখাবে? কখনোর জন্য না, কখনোর জন্যই না। ভুলটা আমাদেরই হয়, আমরা বুঝতে ভুল করি। ঈশ্বর একজন, তুমি যদি বিশ্বাস করো সেটা তোমার বিশ্বাস, তুমি যদি বিশ্বাস না করো সেটাও তোমারই না বিশ্বাস বা অবিশ্বাস করা বা যাই বলো, সম্পূর্ণ সেটা তোমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। তুমি কতটা পরিমাণ ভাত খাবে সেটা তোমার মা তোমাকে ঠিক করে দেবে একটা সময় পর্যন্ত, তারপর কিন্তু আর দেবে না। সেটা তখন তোমার ব্যক্তিগত ব্যাপার হয়ে যাবে, যতটা তোমার প্রয়োজন ততটা তুমি নেবে। তাই কারণের জন্য কাউকে বিশ্বাস করা বা না করা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানেও কেউ হস্তক্ষেপ করবে না। কিন্তু আমরা ভুলটা যেন না বলি। তো তুমি আমাকে বলেছিলে, আজকের আমি সেই বিষয় নিয়ে বললাম। আরও কিছু প্রশ্ন ছিল, যেমনটা আমাকে বলেছিলে যে বেলুড় মঠ বা রামকৃষ্ণ মিশনে চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর পুজো করা হয় কত সুন্দর করে, সেখানে মহারাজেরা তা করেন, তো সেখানে তো তার নিষেধ নেই। এই যে তারা ফটো বা মূর্তি পূজা করছেন, যিশুর মূর্তি বা যিশুর ফটো পুজো করছে, এই বিষয় নিয়ে আমি গতকালই ভিডিও বানিয়েছি, গতকালই আমি সেই বিষয় নিয়ে আলোচনা করেছি, ভালো লাগলে দেখে নিও। কিন্তু এখানে বলে রাখি, যিশুকে কেমন দেখতে ছিল, তার নাক টিকালো ছিল না তার নাক ভোঁতা ছিল আমরা জানি না। যিশু কত বড় পোশাক পরতেন নাকি তিনি শার্ট কাপড় বা শার্ট ড্রেস পরতেন সেটাও আমরা জানি না। মানুষ নিজের কল্পনা দিয়ে নিজের শিল্পী সত্তাকে কাজে লাগিয়ে যিশুর ছবি তৈরি করে তার আরাধনা করছে, তার ফটোতে মালা দিচ্ছে। যেহেতু আমরা একটা অভ্যেসে রয়েছি, যেহেতু আমরা একটা প্র্যাকটিসে রয়েছি, সেই প্র্যাকটিস কি? হিন্দু ধর্মের মানুষের প্র্যাকটিস হলো, আবারও বলছি, পৌত্তলিকতায় বিশ্বাসী, মূর্তি পূজায় বিশ্বাসী। তারা মনে করে মূর্তি পূজার মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ, তারা মনে করে মূর্তি পূজার মধ্য দিয়ে ঈশ্বরকে পাওয়া সম্ভব। তো সেই কারণের জন্য তারা প্রভু যিশুর মূর্তি বানিয়েই তাকে আরাধনা করছে। সেটা তাদের প্র্যাকটিস অনুসারে, তাদের বিশ্বাস অনুসারে। সেই জায়গায়ও আমরা কিছু বলবো না, কারণ তা করছে তারা অবশ্যই ভালো করছে। এর মধ্যে দিয়েও যিশুর নাম প্রচার হচ্ছে, হোক, চারিদিকে যিশুর নাম ছড়িয়ে পড়ুক, এটাই উদ্দেশ্য। কিন্তু আমাদের সত্য তো জানতেই হবে। তারা করছেন এবং সেই ইচ্ছা তাদের নিজেদের নয়, সেখানেও প্রভু যিশুর ইচ্ছা আছে বলেই তা তারা করতে পারছেন। একবারের জন্য হলেও তারা তার কাছে তার চরণে প্রণাম করছেন। এবং সেই চরণে প্রণাম করা এমন নয় যে যিশুর অরিজিনাল পাদুকায় প্রণাম করা বা কোনো কাঠের খড়মে প্রণাম করা, না, যিশুর চরণে প্রণাম তুমি হৃদয় থেকে করো, মনে মনে করো যে আমি তোমার চরণে নত হলাম। তার মানে কোনো কাঠের খড়মের মধ্যেও নয়, কারোর পায়েরও নয়। এগুলো আমাদের নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা এগুলো করি, কিন্তু ঈশ্বরের আরাধনা করা নিজের মনের শান্তির জন্য নয়, নিজের আত্মার শান্তির জন্য। আর ঈশ্বর হলেন আত্মা, তাকে আরাধনা করতে হয় আত্মা দ্বারাই, কোনো রূপ বা মাধ্যম বা কোনো ফটোর মধ্য বা কোনো মূর্তির মধ্য দিয়ে নয়। এই বিষয়গুলো আমরা বুঝি না, আমরা উপলব্ধি করতে পারি না, যেহেতু আমরা একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে আছি, একটা রীতি, একটা কালচারের মধ্য দিয়ে আছি। তো এই কারণের জন্য এই সমস্যাগুলো হয়। তো আমি এই জায়গায় বলছি, তো তুমি আশা করি বুঝতে পারছো। এরপরেও তোমার মতামত থাকলে জানিও, কারণ যত প্রশ্ন থাকবে তত আমাদের কাছে এই বিষয়গুলো আরও ক্লিয়ার থাকবে। আর আরও একটা তোমার প্রশ্ন ছিল কি, যে আমার টাইটেল, আমার নাম অর্পিতা সাহা, আমি সাহা, সাহা তো কখনো খ্রিস্টান হতে পারে না, তো আমরা ধর্ম পরিবর্তন করেছি। এই প্রশ্নটা আরও বড় প্রশ্ন। দেখো, অবশ্যই সাহা কিন্তু কোনো দিনেরই জন্য খ্রিস্টান নয়, কারণ আমি কখনোর জন্যই বলবো না আমি জন্মগত খ্রিস্টান, আমি কনভার্ট, আমি কনভার্ট হয়েছি। এই কনভার্ট মানে রূপান্তরিত হওয়া, তাই তো? এই রূপান্তরিত হওয়া মানে সাহা থেকে আমার টাইটেল খ্রিস্টান টাইটেল হয়ে যাওয়া নয়। আর প্রভু যিশুকে বিশ্বাস করলে কখনো ধর্ম পরিবর্তন হয় না। আজকে তোমার বিপদের দিনে তুমি ঈশ্বরকে ডাকবে, তার মানে কি তোমার জাত পরিবর্তন হয়ে যাবে? ঈশ্বরের আবার জাতপাত হয় নাকি? ঈশ্বরের আরাধনা করতে গেলে কি আবার জাত ধর্ম দিয়ে কেউ আরাধনা করে? তুমি বিপদের দিনে ঈশ্বরের সাহায্য চাইবে, সেখানে তুমি জাতপাত দেখবে? এই জায়গায় এসে তো আমার সেই বিবেকানন্দের কাহিনী মনে পড়ে, যখন তার ডাইনিং রুমে সমস্ত সাহেবদের চুরুট সে একবার করে টেনে দেখেছিল, তার বাবা তাকে এসে ধমক দিয়েছিলেন, বলেছিলেন তোমার জাত খোয়া গেল, তুমি এটা কি করলে? তখন বিবেকানন্দ এই উত্তরই করেছিলেন যে আমি চুরুটে টান দিলাম আর তাতে আমার জাত খুইয়ে গেল। এই কাহিনী আমরা জানি, আমি সঠিক হয়তো নাও বললাম, কিন্তু বিষয়টা এরকমই, এই বিষয়টা এরকমই। তো সেই সেটাই বলছি, মানুষের সেবা করা, মানুষের উপকার করা আমি জাতি ধর্ম বর্ণ দেখে করব? যখন আমি নিজে বিপদের দিনে তখন আমি ঈশ্বরকে স্মরণ করব, সেখানেও জাতপাত দেখে? এটা আমার জন্য সত্যি অনেক লজ্জাজনক বিষয়। ঈশ্বরকে ডাকবো সেখানেও ধর্ম দেখে, যে ও ওই ধর্মের তাকে আরাধনা করব না, ও অমুক ধর্মের তাকে ডাকবো না। এই জিনিসটাই যদি বলো তাহলে আমরা এই জিনিসটাতে ভুল আছি। আবার এর প্রেক্ষাপটে, এর পরিপ্রেক্ষিতে এর বিরুদ্ধেও প্রশ্ন আসবে, তাহলে আমি অন্য ধর্মের ঈশ্বরকে কেন ডাকছি না, কেন যিশুকেই ধরলাম? প্রশ্নর কোনো শেষ নেই। তবে আমি এখানে একটা কথা বলবো, আমার টাইটেল সাহা, আমি জন্মগত খ্রিস্টান নই, আমি রূপান্তর হয়েছি। আর এই রূপান্তর মানে আমার ধর্মের রূপান্তর নয়, এই রূপান্তর মানে আমাদের চিন্তাধারার, আমাদের কথাবার্তার, আমাদের চালচলনের, আমাদের অভ্যেসের রূপান্তর। আজকের আমি যেইভাবে আগে চিন্তা করতাম সেই চিন্তার রূপান্তর। আগে যা সত্যগুলোকে জানতাম না, এখন তা জেনেছি, এই রূপান্তর। আগে মানুষকে আঘাত দিয়েও কথা বলতাম, এখন আমার সেই আঘাত দিয়ে আমি কথা বলি না, এই রূপান্তর। আগে প্রচুর মিথ্যে বলতাম, এখন আর মিথ্যে বলা বন্ধ হয়েছে, কারণ প্রভু যিশুর শিক্ষায় আমি চলছি, সেই রূপান্তর। খ্রিস্টানদের রূপান্তর এইটা হয়, ধর্মের রূপান্তর নয়, জাতের রূপান্তর নয়। কারণ প্রভু যিশু মানুষের জীবন পরিবর্তন করতে এসেছেন, মানুষের চিন্তাধারা, মানুষের মনের পরিবর্তন করতে এসেছেন। আগে আমরা পাপের পথে ছিলাম, এখন আমরা পাপকে বুঝতে শিখেছি, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, এই রূপান্তর। আর বাইবেলে বলা আছে আমাদের সব্বার জন্য, মানুষের জন্য যে কি পরিবর্তন হও, এই পরিবর্তন হওয়া, রূপান্তর হওয়া। কিন্তু একবারের জন্য বলেনি তুমি ধর্মের পরিবর্তন করো, কারণ যিশুর নিজেরই কোনো ধর্ম ছিল না, আর খ্রিস্টান তো নিজে কোনো ধর্মই নয়। এই ধারণাটা তো সবার প্রথমে আমাদের ভুল থাকে, খ্রিস্টান একটা ধর্ম। যদি একটু ভেবে দেখি, তাকিয়ে দেখি, প্রভু যিশুর জন্ম হয়েছিল ইহুদি ধর্মে। যদি তার জাগতিক কোনো ধর্মের কথাই বলি, তাহলে তিনি ছিলেন ইহুদি। তার কোনো ধর্মই এমনি ছিল না, কারণ তিনি ঈশ্বর ছিলেন। তার এমনি জাগতিক ধর্ম, তার জন্ম হয়েছে ইহুদি ধর্মে। কিন্তু আজকের আমরা যারা হিন্দু ধর্মে থেকে যিশুকে জেনেছি, আমরাও কি ইহুদি ধর্মের হয়ে গেলাম? না, যেখানে ছিলাম সেখানেই আছি। তাহলে আমাদেরকে কেন খ্রিস্টান বলা হচ্ছে? তাহলে কেন খ্রিস্টানিটি বলে একটা আলাদা করেই আমাদেরকে ধর্মের সম্প্রদায়ের মধ্যে ভাগ করা হচ্ছে? কারণ খ্রিস্টান হলো তারাই যারা যীশু খ্রিস্টের অনুসরণকারী। যারা খ্রিস্টের অনুসরণকারী তারাই খ্রিস্টান। খ্রিস্টান কোনো ধর্ম নয়। তাহলে আমরা কি করে বলছি যে আমি নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছি আর তাতে বড় পাপ করছি? পাপ পুণ্যের বিচার এইভাবে হয় না। ওই একজনের সামনে গিয়ে দাঁড়াতে হবে সবাইকে, তার বিচার অন্যরকম। তার বিচার আমাদের চিন্তাধারার বিচার নয়। এইখানে থেকে আমরা যত অন্যায় করি, যত ভুল করি, যত ঠিক কাজ করি, তার কাছে গিয়ে সব কিছুই পরিবর্তন হবে। যখন তার বিচার আসনের সামনে দাঁড়াতে হবে, সব কিছুরই পরিবর্তন হবে। তখন তার চিন্তা দিয়েই বিচার হবে, আমাদের চিন্তাধারা দ্বারা নয়। তাই আমাদের চেষ্টা থাকুক যেন ভালো মানুষ হয়ে ভালোভাবে জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারি, কারণ ঈশ্বর আমাদেরকে সেই শিক্ষা দেন সুন্দরভাবে জীবনে এগিয়ে চলতে, পবিত্রভাবে জীবনে এগিয়ে চলতে, সকলের সঙ্গে ভালোভাবে জীবনে এগিয়ে চলতে। তো চলো আজকের এখানে শেষ করছি। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা হলো, আরও অনেক বিষয় বাকি, তো এগুলো থেকেই যাবে। তো তোমাদের যদি কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, সব্বার কাছে ভিডিওটি পৌঁছে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.